কি পরিস্থিতি তৈরি হতে পারে, রেমালের তাণ্ডব কতটাই বা হবে, বাংলায় কতটাই বা প্রভাব থাকবে, নজর রাখার চেষ্টা করব অবশ্যই আমরা। সুন্দরবনে রেমালের তাণ্ডবের আশঙ্কা, সুন্দরবন ঘেঁষে বাংলাদেশে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়। আপাতত পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ এবং আজ সন্ধে ঘূর্ণিঝড়ে পরিণত হবে অতি গভীর নিম্নচাপ। এবং আপনাদের জানিয়ে রাখি আগামীকাল কি হবে, কখন বৃষ্টি হবে, কোথায় কোথায় প্রভাব পড়বে, রেমালের গতিবিধি বা এই মুহূর্তে ঠিক কি,
অনুগ্রহ করে শুনবেন। হেলাঞ্চা পঞ্চায়েতের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে, হেলাঞ্চা পঞ্চায়েতের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে জানানো হচ্ছে, আগামীকাল রবিবার ছাব্বিশ তারিখ।
এবং যে ছবি ইতিমধ্যে আপনাদের দেখাচ্ছি তাতে বাগদার ছবি আপনারা দেখছেন। বাগদায় সতর্কতা, মাইকিং করা হচ্ছে, প্রচার করা হচ্ছে মাইকিং এর মাধ্যমে যাতে সাধারণ মানুষ সচেতন হতে পারে, কারণ এই এলাকাগুলো সত্যি এই এলাকার যে মানুষগুলো রয়েছে তারা চিন্তার মধ্যেই দিন কাটাচ্ছে। প্রশাসনের তরফ থেকে সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমাদের কোস্টাল এরিয়াগুলোতে ফ্লাড সেন্টার যেগুলো আছে বিভিন্ন থানায়, গোবর্ধনপুর, পাথর প্রতিমা, মূলত হারুট কোস্ট যেটা কোস্টাল আছে সেখানে ফ্লাড সেন্টারগুলো আমরা রেডি রেখেছি। এছাড়া আমাদের এনডিআরএফ টিম রেডি আছে। এছাড়া আমাদের যে ডিএমজি আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ দুটো আছে, একটা সাগর কোস্টালে আছে আর একটা আমাদের কাকদ্বীপে আছে, সে দুটো রেডি আছে। এছাড়া মাইকিং চলছে, আমরা বিভিন্ন স্পটে গিয়ে মানুষকে সতর্ক করছি, তাদেরকে আতঙ্কিত হওয়ার হতে না করছি। ফলে সামগ্রিকভাবে পুরো ব্যবস্থাটাই নিয়ে আসে।
যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত।
হ্যাঁ, প্রস্তুতি মোকাবিলা করার জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি।
বিশ্বজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, ওয়েদার আপডেট অবশ্যই নেওয়ার চেষ্টা করবো বিশ্বজিতের কাছ থেকে। বিশ্বজিৎ, রেমাল নিয়ে সাধারণ মানুষের মনে অনেক প্রশ্ন, এই মুহূর্তে তার অবস্থান কি, কখন বৃষ্টি হবে, কোথায় কোথায় বৃষ্টি হবে এবং বিশেষ করে সুন্দরবন কি কি আপডেট রয়েছে? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব বিশ্বজিতের সঙ্গে। জানিয়ে রাখি আরো একবার আপনাদেরকে, ইতিমধ্যেই রেমাল নিয়ে নানা প্রশ্ন ঘোরাফেরা করছে। বিশ্বজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, একটু জানতে চাইবো, অবশ্যই সুন্দরবন সব থেকে বেশি এফেক্টেড হতে পারে এমনটাই জানা যাচ্ছে, কি আপডেট পাচ্ছ একটু গোটা বিষয়টা জানতে চাইবো, অবস্থান কি রয়েছে, কোথায় কোথায় প্রভাবিত হবে গোটা বাংলায়?
দেখো, একশো কুড়ি থেকে একশো চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় এবং তার সঙ্গে প্রবল বৃষ্টিপাতে রীতিমতো লন্ডভন্ড হতে পারে সুন্দরবন এলাকা। দক্ষিণ চব্বিশ পরগনা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, যদিও এখনো এই সিস্টেমটি চারশো কিলোমিটার দূরে রয়েছে আমাদের সাগর আইল্যান্ড থেকে, এখনো চারশো কিলোমিটার বা তার বেশি কিছুটা দূরে রয়েছে। এবং আজ সন্ধ্যায় ঘূর্ণিঝড় হওয়ার পর এটি ঘূর্ণিঝড়ে পরিণত হলেই এটি উত্তর অভিমুখে এগোতে থাকবে এবং সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়বে। রবিবার মাঝরাত নাগাদ এটি আছড়ে পড়তে পারে এবং সাগর আইল্যান্ড থেকে বাংলাদেশের খেপুপাড়ার মাঝে এটি আছড়ে পড়বে এবং রীতিমতো দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন যেমন বাংলাদেশের সুন্দরবন সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে।